নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের "বয়েই গেছে"। তো চলুন শোনা যাক। সাত সকালেই প্রিয়ার মাথাটা একেবারে গরম হয়ে গেছে। সে অভিজিৎকে শুধু বলেছিল, ওভেনে ভাতটা বসানো আছে, একটু খেয়াল রাখবে, আমি স্নানে গেলাম। অভিজিৎ হুম বলে এমন খেয়াল রেখেছে ভাতের যে ভাত উতরে গিয়ে ফ্যান ট্যান পড়ে ওভেনটাই নিভে গেছে। প্রিয়া স্নান সেরে যেই না ঘরে ঢুকেছে, অভিজিতের ওকে দেখে মনে পড়ে গেছে যে প্রিয়া ভাতটা দেখবার কথা তাকে বলে গিয়েছিল। অভিজিতের সে কথা মনে পড়া মাত্র সঙ্গে সঙ্গে বিছানার ওপর ল্যাপটপটা ফেলে রেখে প্রায় দৌড় দিতে যাবে রান্নাঘরের দিকে। প্রিয়া তার অমন অস্থিরতা দেখে বলে উঠল, কি হলো, কোথায় যাচ্ছ? অভিজিৎ থতমতভাবে অস্ফুট সুরে জবাব দিল, ভাতটা। কথাটা শুনে প্রিয়ার মাথা গেল সঙ্গে সঙ্গে গরম হয়ে। সে জোর গলায় বলে উঠল, কি, তুমি ভাতটা দেখোনি? অভিজিতের পেছন পেছন সে রান্নাঘরে এসে দেখল যে ভাত ফুটে ওভেনের চারদিকে ফ্যান গড়িয়ে গিয়ে বন্ধ হয়ে পড়ে আছে ওভেনটা। তাই দেখে চেঁচিয়ে উঠল প্রিয়া। প্রিয়ার অল্পেতে চেঁচিয়ে কথা বলা অভ্যেস, সে রাগ সামলাতে জানে না, একটুতেই রেগে যায়। ওদিকে অভিজিৎ একেবারে তার উল্টো প্রকৃতির মানুষ, শান্ত ঠান্ডা মেজাজি। অভিজিৎ প্রিয়াকে কিছু না বলে সে হাতের সামনে পড়ে থাকা কাপড় ছেঁড়াটা নিয়ে ওভেনটা পরিষ্কার করতে গেলে পর প্রিয়া সেই ভেজা কাপড়েই তার হাত থেকে ওটা কেড়ে নিয়ে আবারও ক্ষীণ গলায় বলে উঠল, অনেক করেছো তুমি, একটা ছোট্ট কাজ বলে গিয়েছিলাম, সেটাও দেখার সময় নেই তোমায়। ল্যাপটপের ভেতরে একেবারে ঢুকে গিয়েছিলে, ল্যাপটপটাই আজ ভেঙে দেবো, দাঁড়াও। অভিজিৎ জানে প্রিয়া কি মেয়ে। বিয়ের আগে তাদের তিন বছরের প্রেম ছিল। প্রিয়া ওই তিন বছরে নিজেকে চিনিয়ে দিয়েছে। কতবার অভিজিতের ওপর দিয়ে যে ঝড় বয়ে গেছে বিয়ের পরেও তো। একবার বন্ধুদের সাথে একটু ড্রিঙ্ক করে বাড়ি ফিরেছিল অভিজিৎ। সারা রাত তাকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছিল। কিন্তু সে যাই হোক, অভিজিৎকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। আর ভালোবাসার মানুষের ওপর জোর ফলাবে না তো সে আর কার ওপরেই বা ফলাবে।
প্রিয়ার মাথা গরম হয়েছে, আর সেটা তার ভুলের কারণেই। সেটা বুঝতে পেরে অভিজিৎ চুপচাপ প্রিয়ার সামনে দাঁড়িয়ে রইল। সে জানে সে যদি এখন কিছু করতে যায় তো প্রিয়া যে কি কাণ্ডটাই বাঁধাবে। ওভেন থেকে ভাতের হাঁড়িটা প্রিয়া নামিয়ে ওভেনের চারিদিকটা মুছতে মুছতেও তার মুখ বন্ধ হলো না। সে বলেই চলল, দুদিন ধরে বলছি প্রেশার কুকারের সিটিটা নিয়ে আসতে, বাবুর এত কাজ, এদিকে সারাক্ষণ ল্যাপটপের মধ্যে ঢুকে আছে, তবু আমার একটা কাজ করার সময় তো নেই ওনার। বিয়ের আগে কত বড় বড় কথা, আমার সব কাজে উনি কিনা আমাকে হেল্প করবেন। ওভেনটা পরিষ্কার করা হয়ে গেলে পর প্রিয়া একবার ভাতটা দেখল হয়েছে কিনা। হাঁড়ির ঢাকনাটা খুলে দেখল হয়নি। দু চারবার ওভেনটা জ্বালানোরও চেষ্টা করলো, কি কপাল, সেটাও জ্বলল না। ব্যাস গেল আরও রেগে। ওভেনের লাইটারটাকে দিল ছুঁড়ে। অভিজিৎ চুপচাপ সেটা মেঝে থেকে কুড়িয়ে জায়গায় রেখে দিল। ওদিকে ঠাকুর সেবাও দেওয়ার আছে। অভিজিতের জন্য রান্না না করলেও সে খেয়ে অফিসে যেতে পারবে না সময়। প্রিয়া ফের বলতে বলতে স্নানে চলে গেল। ঠাকুর সেবা আগে সে রান্নাঘরে ঢুকেছে, তাই স্নান না করে সে আর ঠাকুরের সেবা দেবে না। পুনরায় স্নান সেরে ঘরের মধ্যে এসে দেখে অভিজিৎ তার ল্যাপটপের সামনে বসে আছে। দেখে তো তার আবার মাথা গরম হয় হয়। আবার ওটাকে নিয়ে বসেছ তুমি? কি খেয়ে যাবে কোনো চিন্তা আছে তোমার? সময়ে খাবার না পেলে তো ঘর মাথায় তুলবে। অভিজিৎ এবার ছোট্ট করে খাটো গলায় বলল, ঘুমে থাকার হোমস্টেটা তো বুক করছি। সে তো আমি দশ দিন ধরে শুনছি, কোনো কাজে না তো তুমি। আর এই সাত সকালে কে তোমায় ওসব নিয়ে বসতে বলেছে? বিয়ের আগে তো কত কি, আমার পাহাড়ে সব জানা, তোমায় নিয়ে ঘুরতে যাব, সব দেখা হয়ে গেছে আমার। সব পুরুষ মানুষই এক, বিয়ের আগে এক কথা বলে আর বিয়ের পর আর এক। ঠাকুর সেবা দেওয়ার পর প্রিয়ার মাথাটা খানিক ঠান্ডা হলে সে ওভেনটা জ্বলছে না দেখে কাঠের উনুনেই হাত পুড়িয়ে অভিজিতের জন্য রান্না করলো। প্রিয়ার মধ্যে এই একটা ব্যাপার আছে, যত যাই হয়ে যাক না কেন অভিজিৎকে সে না খাইয়ে পাঠাবে না অফিস। সে তার যতই কাজ থাকুক না কেন আর যতই শরীর খারাপও করুক।
প্রিয়া মাঝে মাঝেই শরীর খারাপে ভোগে একটু, বিশেষ করে মাইগ্রেনে। একটু চেঁচিয়ে কথা বললেই ওর মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আর প্রতিবারের মতো সেই দিনও তেমনটাই হলো। অভিজিৎ যখন অফিস থেকে ফিরে এলো, এসে দেখে যে প্রিয়া মাথার যন্ত্রণা নিয়ে বিছানায় শুয়ে আছে, ঘরের লাইট অফ। সে আলো জ্বালিয়ে প্রিয়াকে করুণভাবে শুয়ে থাকতে দেখেই বুঝেছিল তার মাথার যন্ত্রণা হয়েছে। তাই যে ব্যাগটা রেখে তার সামনে গিয়ে বসে প্রশ্ন করল, আজকেও মাথা ধরেছে নাকি? প্রিয়া মাইগ্রেনের যন্ত্রণায় বিছানা থেকে যেন মাথা তুলতে পারছে না। কোনো মতে ঘাড় নেড়ে জানালো, ভীষণ মাথায় লাগছে। অভিজিৎ তাকে জিজ্ঞেস করল, ওষুধ খাওনি? শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে যে, একবার ফোন করে আমায় বলবে তো? প্রিয়ার কপালের ওপর থেকে ওর হাতটা সরিয়ে দিয়ে সে বলল, কই দেখি, আমি একটু টিপে দিই কপালটা। বলেই অভিজিৎ তার কপালটা টিপে দিতে আরম্ভ করল। বেশ খানিকক্ষণ কপাল টিপে দেওয়ার পরও প্রিয়ার যন্ত্রণাকাতর চোখ মুখ দেখে সে বুঝল তার মাথার যন্ত্রণা ওষুধ ছাড়া কমবে না। তাই সে সঙ্গে সঙ্গে প্রিয়ার কাছ থেকে উঠে বাইকের চাবিটা নিতে গেলে পর প্রিয়া অস্ফুটভাবে জিজ্ঞেস করল, এখন আবার কোথায় যাচ্ছ এত রাতে? দাঁড়াও, আমি ওষুধটা নিয়ে আসি, তাই আবার দোকান বন্ধ হয়ে গেল কিনা কে জানে। প্রিয়া ফের বলল, থাক না, এখন আর যেতে হবে না, অফিস থেকে এই এলে। তোমারও তো টায়ার্ড লাগছে, আমি ঘুমিয়ে গেলে ঠিক হয়ে যাবে। বেশি কথা বলো না, চুপ করে শুয়ে থাকো, আমি আসছি। অভিজিৎ ওষুধের দোকানের সামনে গিয়ে দেখে সত্যি সে যা ভেবেছিল, দোকান বন্ধ। তাকে দোকানদার ভালো করে চেনে, তাই সে ফোন করলো, হ্যালো অমিয়দা? হুঁ বল। বলছি মৃগরাটল নেওয়ার ছিল গো এক পাতা। আরে আমি তো এই দোকান বন্ধ করে বাড়ি এলাম, তার উপর আমার গাড়িটাও আজ বিগড়ে গেছে। এসো না একটু, প্রিয়ার শরীরটা খুব খারাপ। এখন আবার কি করে যাই বলতো? তোমাকে আসতে হবে না, আমি যাচ্ছি বাইক নিয়ে, এসে দিতে পারবে তো? ইচ্ছে ছিল না তার, তবু না বলতে পারল না অভিজিৎকে। অভিজিৎ অমিয়দাকে তার বাড়ি থেকে নিয়ে এসে দোকান খুলিয়ে তারপর মিগরাটল দিয়ে তাকে ফের বাড়িতে ছেড়ে এসে নিজের বাড়ি ফিরল। নিয়ে আসতে দিয়ে আসতে করতে অভিজিতের একটু দেরি হয়ে গিয়েছিল। অভিজিৎ ফিরতেই তাই প্রিয়া তাকে জিজ্ঞেস করল, এত দেরি হলো কেন?
অমিয়দা দোকান বন্ধ করে দিয়েছিল। তাহলে ওষুধ তো পেলে না, যাওয়া আসাটাই সার হয়ে গেল তো। না না, এনেছি। অমিয়দাকে পুরো ঘটনাটা প্রিয়াকে বলে অভিজিৎ সবশেষে বলল, রান্না করতে পেরেছিলে? না, উঠতেই পারিনি সন্ধ্যে থেকে। আজ রাত্রে একটু কষ্ট করে মুড়ি খেতে হবে তোমায়। ও ঠিক আছে, তুমি কি খাবে বলো আগে। আমার খিদে নেই। তা বললে হবে না, ওষুধটা খেতে হবে তো, একটু কিছু না খেলে হবে না। বলে অভিজিৎ সোজা রান্নাঘরের দিকে চলে গেল প্রিয়ার জন্য কিছু খাবার আনতে। প্রিয়া মুড়ি খেতে পছন্দ করে না, সে জানে ভালোভাবে। তাই সে রান্নাঘরে ঢুকে ম্যাগির প্যাকেট বের করে তার জন্য একটা ম্যাগি বানিয়ে ঘরের মধ্যে নিয়ে এলো। তারপর প্রিয়াকে বলল, একটু ম্যাগি বানিয়ে এনেছি, এর থেকে বেশি কিছু জানো আমি পারি না, একটু খেয়ে নাও, ওঠো। প্রিয়া অভিজিতের কাণ্ড দেখে বলে উঠল, আবার এসব কেন বানাতে গেলে তুমি? কথা বলো না বেশি, ওঠো। বলে সে ম্যাগির জায়গাটা বিছানায় রেখে প্রিয়ার হাত ধরে তাকে বসালো। জোর না করলে সে খাবে না সেটা অভিজিৎ ভালো করে জানে। তারপর অভিজিৎ তার দিকে ম্যাগির জায়গাটা বাড়িয়ে দিলে পর প্রিয়া অভিজিতের দিকে চেয়ে ভীষণ আবেগী হয়ে বলল, বানিয়ে যখন এনেছ খাইয়ে দেবে না? অভিজিৎ বুঝল প্রিয়ার মধ্যে এবার ছেলে মানুষই জেগেছে, তাই সে নিজের হাতেই তাকে এক চামচ এক চামচ করে খাইয়ে দিতে লাগলো। ম্যাগিটা পুরোটা তাকে জোর করে খাইয়ে দিয়ে আগে সে তাকে ওষুধটা দিল। প্রিয়া ওষুধটা খেয়ে অভিজিতের হাতটা জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রেখে খুব নরম সুরে বলে উঠল, সরি। কেন? সকালে অমন করে তোমার ওপরে চেঁচালাম, তাতে করে ক্ষতিটা কার হলো? তোমারই তো হলো। কতবার বলি চেঁচিয়ে কথা বলো না বেশি, তুমি তো রাগ ধরিয়ে দিলে তখন। আমিও সরি, সকালে আমার উচিত ছিল তোমার কথাটা। প্রিয়া এবার আরও অভিজিতের বুকের কাছে ঘেঁষে এলো। অভিজিৎ বুঝল প্রিয়া চাইছে সেও তাকে জড়িয়ে একটু আদর করতে। বাচ্চা মেয়ে একটা, এই তার ওপর রাগ দেখায় তো আবার এই সব গুলে জল, মনে কিচ্ছু রাখে না। সে প্রিয়াকে জড়িয়ে বুকের কাছে নিল, দিয়ে বলল, রুম বুক হয়ে গেছে, সামনের উইকেন্ড দার্জিলিং। সত্যি? হ্যাঁ। প্রিয়া বুঝতে পারল না যে তার মাথায় আর যন্ত্রণার ছিটে ফোটাও আছে।
ওষুধের কাজ অত তাড়াতাড়ি হয়েছিল কিনা জানে না, তবে তার প্রতি অভিজিতের ভালোবাসা আর দায়িত্ববোধই হয়তো তাকে সুস্থ করে তুলেছিল সেই মুহূর্তে। সে অভিজিৎকে জড়িয়ে ধরে রেখেই বলল, আমি তোমাকে বড্ড বিরক্ত করি না? তা কেন? আসলে আমার মাথাটাই না এরকম, কিছু হয়ে গেলে এত রেগে যাই। অভিজিৎ এবার একটু মজার সুরে বলে উঠল, তা একটু ডিফেক্ট আছে মাথায় অনেক দিন থেকেই। তাহলে জেনে বুঝে আমায় বিয়ে করলে কেন? আর কি করব, মাথায় ডিফেক্ট থাক আর যাই হোক না কেন, মানুষটা তো আমারই, তাকে এইটুকু বুঝবো না আর তা কি হয়? তুমি অনেক ভালো জানো, তুমি না থাকলে আমার যে কি হতো। অনেক ভালো একটা ছেলে পেতে আমার থেকে, যে তোমায় অনেক ভরিয়ে রাখতো, তোমার সব শখ সাধ সে পূরণ করতো। আমি তো কিছুই সেভাবে দিতে পারি না বলো, মোটেও না। তোমার মতো ভালো আমায় কেউ ভালো রাখতে পারবে না। আর রইল সাধ পূরণ, তোমাকে সাধনা করে পেয়েছি আমি, আর কি চাই? খানিকক্ষণ দুজন দুজনের ভালোবাসার আলিঙ্গনের মাঝে হারিয়ে গেল। তারপর ফের প্রিয়া অভিজিৎকে বলল, আজীবন এমনই থাকবে তো বলো? আমি এমন থাকি না থাকি, তুমি কিন্তু থেকো না এমনটা। কেন? বড্ড সহ্য করতে হয় তোমায় বলো। আজ্ঞে না ম্যাডাম, আরও অনেক অনেক ভালোবাসা পেতে চাই তোমার থেকে। প্রিয়া এবার খানিক হাসলো আর হেসে মজা করে বলল, বয়েই গেছে বলে ফের অভিজিৎকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর ওর কানের কাছে মুখটা নিয়ে গিয়ে ফিস ফিস করে বলল, কে বলেছে তোমায় ভালোবাসি আমি? ভালোবাসি না তোমায়, একটুও ভালোবাসি না। তাই বুঝে? হুঁ, জানো না তুমি? বলে প্রিয়া অভিজিতের চোখের দিকে তাকালো। তারপর দুজন দুজনের নাকে নাক ঘষে হেসে উঠল। সারা ঘর জুড়ে তখন এক গোপন ভালোবাসার সন্ধিক্ষণ আলোকিত হয়ে উঠল।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।